আপনি যদি আপনার জীবনে প্রকৃত সুখ পেতে চান তাহলে গ্রামে চলে আসেন। I repeat, আপনি গ্রামে চলে আসেন, কারণ গ্রামের এরকম প্রকৃত সুখ আপনাকে আনন্দে ভরিয়ে দেবে। গ্রামের মুক্ত আকাশ এবং কি নির্মল বাতাস, পাখির কিচিরমিচির ডাক, ফুলে ফলে সৌন্দর্য সত্যিই আপনার মন ভরিয়ে দিবে। আপনার মন খারাপ থাকতেই পারবে না, যতই আপনার মন থাকুক না কেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিন তো আপনাদের বলি যে বাড়ির আঙিনার শাকসবজি, বাড়ির আঙিনার গাছগাছালি থেকে ফলমূল নিয়ে থাকি। তো আজকে আমি একটু দেখাবো সত্যিই কি আমি বাড়ির আঙিনা থেকে শাকসবজি নেই। সব শাকসবজি যে আমাদের আঙিনাতে হয় ব্যাপারটা কিন্তু এমন না। আমরা গ্রামে থাকি, সবাই মিলেমিশে থাকি। আমাদের যেটা নাই আমরা অন্যদের কাছ থেকে নেই, বা অন্যদের যেটা না থেকে অন্যরাও ঠিক আমাদের কাছ থেকে এসে নেয়। এভাবে আমরা সবাই মিলেমিশে গ্রামে থাকি। আর এদিকে দেখুন জানলাতে কি সুন্দর কুমড়োর ডগা, আর এগুলা হচ্ছে আমার সম্পর্কে যা লাগে। তো ওনাদের এখানে মাশাআল্লাহ অনেক পরিমাণ কুমড়োর ডগা আছে। তো আমি আমার জায়ের কাছে আসছি যে আমার কিছু পরিমাণ পাতার প্রয়োজন, তো উনি আমাকে কিছু পাতা তুলে দিচ্ছে। আর ওনাদের গাছে দেখুন মাশাআল্লাহ কি পরিমাণ মরিচ ধরে আছে। তো আমি এখান থেকে সবুজ সবুজ কিছু মরিচ আমিও তুলে নিচ্ছি, আমার যাও আমাকে তুলে দিচ্ছে। তো কুমড়ো পাতাগুলো তুলে নিয়ে আসার পর এখন আমি আমাদের নিজেদের গাছ গাছ থেকে পেঁপে নিতে আসছি। তো এখানে দেখুন মাশাআল্লাহ মানে কি পরিমাণ যে গাছে পেঁপে ধরে আছে, এবং কি অনেক ছোট ছোট গাছেও দেখবেন মানে এই যে পেঁপে ধরে আছে। আমি তো এরকম ছোট ছোট গাছে পেঁপে দেখে পুরাই অবাক যে মাশাআল্লাহ এত পেঁপে। আর এদিকে দেখুন আজকের আকাশটা কি ঘন নীল দেখতে। আর এদিকে দেখুন মাছাতে কি সুন্দর দুন্দুলও ঝুলে আছে। আর আমি আজকে এই গাছটা থেকে একটা বড় সাইজের পেঁপে তুলে নিলাম। পেঁপেটা দেখুন মাশাআল্লাহ, এ একটাই যথেষ্ট আমাদের আজকে রান্না করার জন্য। আর এই যে দেখছেন না, এ হচ্ছে আমার সম্পর্কে আমার ছোট ননদ লাগে, কিন্তু ওকে আবার আমার ক্যামেরাম্যান হিসাবেও ধরে নিতে পারেন, কারণ ও আমাকে অনেকটাই হেল্প করে থাকে। যে ভিডিওর ক্লিপগুলো আমি একা একা নিতে পারি না, ওকে বলি যে আমাকে একটু ভিডিওটা করে দাও। তো শাকসবজিগুলো তুলে নিয়ে আসার পর এখন আমি রান্নাঘরে চলে আসছি। তো পেঁপেটা আজকে আমি ডাল দিয়ে রান্না করব, তার জন্য আমি প্রথমে চুলাতে ডাল বসিয়ে দিলাম। এপাশ দিয়ে আমি যে কুমড়ো পাতাগুলো তুলে নিয়ে আসছিলাম, এই পাতাগুলো এখন আমি একটু বেছে কেটে নেব। আর এই পাতাগুলো দিয়ে আজকে আমি ফার্স্ট টাইম ভর্তা তৈরি করব। এর আগে কখনো আমি কুমড়ো পাতার ভর্তা তৈরি করি নাই, তো আজকে আমি কুমড়ো পাতার ভর্তা তৈরি করে নেব। জানি না টেস্ট কেমন হয়, তো ফার্স্ট টাইম দেখি কেমন হয়। তো কুমড়ো পাতাগুলো কেটে নেওয়ার পর এখন আমি একটু পেঁপেটাও কেটে নেব। আর আমাদের এই গাছের পেঁপেগুলা না মাশাআল্লাহ, আর এই পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করে খেতে আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। তো তার জন্য আজকে আমি পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করব। আমরা যে গ্রামে থাকি এর অনেক সুবিধা রয়েছে। যখন আমাদের হাট থেকে কোনো কিছু শাকসবজি নিয়ে আসে, ওগুলা শেষ হলে এরপরেও আমাদের এতটাও চিন্তা করতে হয় না যে আজকে কি রান্না করব। বাড়ির আঙিনা থেকে কোনো না কোনো সবজি তুলে নিয়ে আমরা রান্না করি।
আর
আমাদের গাছের এই পেঁপেগুলা যখন পেকে যায় না তখন খেতে কিন্তু খুব ভালো লাগে। আজকে যে আমি পেঁপে তরকারিটা রান্না করব তার সাথে কিন্তু আমি আলু অ্যাড করে নেব।
আলু ছাড়া তো মনে হয় যেন আমার চলেই না, যে কোনো রান্না মনে হয় যেন আমার অসম্পূর্ণ লাগে। কারণ আমাকে একজন আলুর লাভারও বলা যেতে পারে। আলু আমার খুব পছন্দ, যে কোনোভাবে আমায় রান্না করে দেওয়া হোক না কেন আলু আমার খুব ভালো লাগে খেতে। তো এই পাশ দিয়ে এখন আমি পেঁপেগুলো এখন ধুয়ে নেব। আর আমি যে ডালটা বসিয়ে দিয়েছি তার সাথে কোনো কিচ্ছু আমি অ্যাড করি নাই, এভাবে আমি ডালটা বসিয়ে দিছি। এভাবে ডালটা বসিয়ে দিলে হয় কি, আমার কাছে মনে হয় খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। পারফেক্টলি আমার ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পর এখন আমি পেঁপে কাটা ছিল যেগুলো ধুয়ে এখন আমি ডালের সাথে অ্যাড করে নেব। সাথে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, মানে যা ইনগ্রিডিয়েন্টস লাগে সবগুলো অ্যাড করে দিয়েছি। এখন আমি একটু নেড়ে চেড়ে এই তো আমার পেঁপে রান্নাটা হয়ে গেছে। এখন আমি পোড়ান দিয়ে নেব। তো পোড়ানিতে এখন আমি শুকনো মরিচ এবং কি পেঁয়াজ কুচি এবং কি রসুনগুলো একটু থেতো করে দিয়েছি। এখন একটু ব্রাউন কালার চলে আসলে আমি এখন পোড়ান দিয়ে দেব। তো এই যে আমার পোড়ানিটা হয়ে গেছে, দেখুন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে। আর আজকে আমার এই পেঁপে তরকারিটা রান্নাটা না সবাই খেয়ে বলছে যে না, এক কথায় অসাধারণ হয়েছে খেতে। যে না রান্নার প্রশংসা শুনলে নিজের কাছেও ভালো লাগে। আর এদিকে দেখুন এটা হচ্ছে আমার জায়ের মেয়ে আর ছোটোটা হচ্ছে আমার দেবর লাগে। মাশাআল্লাহ বলতে ভুলবেন না যেন। আর এদিকে আমি কুমড়ো পাতার ভর্তাটা তৈরি করে নেব। যে কুমড়ো পাতাটা আমি রেডি করে নিয়েছি, এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। তার সাথে আমি রসুন, ডাল এবং কি কাঁচা মরিচ আর যে ডগাগুলো ছিল এগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। সাথে একটু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, কারণ ডালটা সিদ্ধ হওয়ার জন্য। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখলাম যে না, অনেকটাই প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো সাথে একটু আমি তেলও অ্যাড করে দেব। তো কিছুক্ষণ নাড়িয়ে ছাড়িয়ে যখন পারফেক্ট বা রান্নাটা হয়ে আসছে তখন আমি তুলে নেব। তো তুলে নিয়ে এখন আমি শিলপাটাতে একটু বেটে নেব। কার কাছে কি মনে হয় জানেন, ব্লেন্ডারে ভর্তা তৈরি করলে কিন্তু খেতে এত টেস্ট হয় না, শিলপাটাতে বেটে ভর্তা তৈরি করলে কিন্তু অনেক টেস্ট লাগে খেতে। আমার কিন্তু ভর্তা খেতেও অনেক ভালো লাগে, কিন্তু কি করব বলেন, একদিক দিয়ে আবার আমার হাত জ্বালা করে, কারণ আমি মরিচটা স্পর্শ করতেও পারি না। সারাদিন মনে হয় যেন আমার হাতটা জ্বালা করে। কিন্তু যেহেতু ভর্তা খেতে ইচ্ছে করে, হাত জ্বালা করুক, কিন্তু ভর্তা তো তৈরি করে খেতেই হবে, যেহেতু খেতে খুব মন চাচ্ছে। বর্ষার সিজনে কিন্তু এই বিলেতি ধনে পাতাটা পাওয়া যায়, আর ভর্তাতে বা ডালে এই ধনে পাতাটা দিলে স্মেলটা কিন্তু খুব ভালো আসে। এই তো আমার ভর্তাটা অনেকটা তৈরি করে নেওয়া হয়েছে। এখন আমি শুকনো মরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে একটু মাখিয়ে নেব। আমার কাছে কি মনে হয় জানেন, শুকনো মরিচটা ভর্তাতে অ্যাড না করলে মনে হয় যেন ভর্তাটা অসম্পূর্ণ থেকে যায়। তো এই তো আমি শুকনো মরিচটা আর পেঁয়াজ কুচি একটু অ্যাড করে নিলাম। আর পেঁয়াজটা কিন্তু এভাবে কাঁচা একটু কুচি করে দিলে ভর্তাটাও খেতে কিন্তু খুব দারুণ হয়। তো এই তো আমি এখন একটু ভর্তাটা আর একটু ভালোভাবে একটু মাখিয়ে নেব। আমি এর আগে কখনো এই ভর্তাটা তৈরি করে খাই নাই, কিন্তু ফার্স্ট টাইম যে এই ভর্তাটা তৈরি করে খেলাম, একটু ঝাল ঝাল, মানে খেতে খুব ভালোই হয়েছে। তো এই তো আমার ভর্তাটা রেডি। ভর্তাটা দেখতে যতটা লোভনীয় লাগছে, সাথেও কিন্তু ততটা টুইটুম্বুর ছিল। তো আজ এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।